যখন দূরে যায়, সামনে আসসালামু আলাইকুম, দূরে গেলে কয় হালার ফুত, কথা কয় না। এ অবস্থা বর্তমানে চলেনি। আল্লাহ নবী বলেন এটা কিয়ামতের আলামত। রাহমাতুল্লিল আলামিন বলেন শুনো, যখন দেখবা, আল্লাহ নবী বলেন যখন দেখবা ওয়াশুরিবাতিল খুমুর ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, যখন দেখবা গায়িকা, বাদ্যযন্ত্র এগুলোর কদর বেশি, এগুলোর মূল্য বেশি, মানুষ এগুলোর পিছনে দৌড়ায়, গায়িকার পিছনে দৌড়ায়, নায়ক নায়কের পিছনে দৌড়ায়, বাদ্যযন্ত্র যেখানে মানুষ ওখানে দৌড়ায়। আল্লাহ নবী বলেন এটা কিয়ামতের আলামত মনে করবা, পৃথিবী ধ্বংস হওয়ার কিনারায়। জোরে কোন ঠিক কিনা? যারা নাচে গান গায় এরা যদি ময়দানে আসে, জওয়ান বুইরা অভাব নাই ময়দানে, কথা কন ঠিক কিনা? এখন এদেরকে ওরা, আমাদের যুব সমাজরা এদেরকে অনুসরণ করে। যুব সমাজ এরা যেখানে ওই যে জায়গা আসে ওরা ওখানে মধুপোকার মতো গিয়া সামিল হয়। কথা কন ঠিক কিনা? এগুলো কিয়ামতের আলামত। রাহমাতুল্লিল আলামিন বলেন শোনো, অসুরিবাতিল খুমুর, যখন দেখবা মদ পান এটা কোনো ব্যাপার মনে করা হয় না, মদ পান চলতে থাকে, অহরহর মদের কারবার চলে, বলে মনে করবা এটা কিয়ামতের আলামত, কিয়ামত বেশি দূরে না। আল্লাহ নবী বলেন ওয়ালানা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, যখন দেখবা এই উম্মতের পরবর্তীগণ আগের মানুষগুলার গালি দেয়, বলে কিছু বুঝছে না, কিছু জানে না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি কিছু বুঝতেন না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কিছু বুঝতেন না, বলে আল্লাহর প্রিয় বান্দারা কিছু বুঝতেন না, শামসুল উলামা কিছু বুঝতেন না। দেখবা উড়ে আসিয়া জোড়ে বসিয়া একদল নতুন নতুন ফতুয়া দিব, ওরা পরবর্তীরা পূর্ববর্তীদেরকে বাজে কথা বলবো, বলে এটা হলো কিয়ামতের একটা অন্যতম আলামত। জোরে কোন ঠিক কিনা? যাদের উসিলায় এই বয়ানের ময়দান, যাদের উসিলায় তাফসির মাহফিল, যাদের উসিলায় ধর্মকর্ম করার পরিবেশ, আজান, মসজিদ, মাদ্রাসা, বয়ানের মাঠ, তারা কিচ্ছু জানে না, তারা কিচ্ছু বুঝে না। একটু আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ? এটা কিয়ামতের আলামত। বলেন এটা কিসের আলামত? আল্লাহ নবী বলেন যখন এগুলো হয়ে যাবে তখন তোমরা অপেক্ষায় থাকবা। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতা ওয়া খাসফা ওয়া মাসখা ওয়া কাযফা।
ওয়া আয়াতিন তাতাবাউ কানিযামিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। বলে শুনিয়া লও, তখন অপেক্ষা করিও ভীষণ ঝড়ের, ভূমিকম্পের, ভূমিধসের, রূপ পরিবর্তিত হওয়ার, পাথরের বৃষ্টির, একের পর এক নিদর্শনের, একের পর এক গজবের। যেমন তসবির রশিটা ছিঁড়িয়া গেলে তসবির দানাগুলো একটার পর একটা পড়িয়া যায়, অনুরূপভাবে আসমান থেকে তোমাদের ওপর একটার পর একটা মুসিবত আসতে থাকবে, কুল কেনারা পাইবা না, তোমরা অপেক্ষা করবা। তাকায়া দেখেন বর্তমানে মুসিবত একটার পর একটা আমাদের ওপর আসতেছে, আর কিছুই না। বলে কিয়ামত বেশি দূরে না, কিয়ামত আমার ঘরের দরওয়াজায়। জোরে কোন ঠিক কিনা? কিয়ামতের অনেক আলামত, বহু আলামত, প্রায় আলামত বাস্তবায়ন হয়ে গেছে। বড় বড় কিছু আলামত রয়ে গেছে, বড় বড় কিছু আলামত বাকি রয়ে গেল। বলে দাজ্জালের আবির্ভাব, ইমাম মাহদির আবির্ভাব। একটু দিল দিয়ে অনুধাবন করেন, বড় 10টার মধ্যে একটা, বলে সব থেকে ভয়ঙ্কর যেটা দাজ্জালের আবির্ভাব। এই দাজ্জাল জমিনে আসবে, এটা কিয়ামতের একটা বড় আলামত। দাজ্জালের ফিতনা বড় ভয়ঙ্কর ফিতনা। এজন্য আল্লাহর নবী সব সময় দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করেছেন, উম্মতদের জন্য দোয়া করেছেন, দোয়া শিখিয়ে গেছেন, আমল শিক্ষা দিয়ে গেছেন। সূরা কাহাফের প্রথম 10টা আয়াত মুখস্থ করবেন, তেলাওয়াত করবেন। যারা সূরা কাহাফের প্রথম 10টা আয়াত বেশি বেশি পড়বে, আল্লাহ তাদেরকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচায় দিবে। দাজ্জাল আসার জন্য যা দরকার সব রেডি, এখন শুধু আত্মপ্রকাশ বাকি। মনে হচ্ছে এইরকম, আল্লাহ ভালো জানে কতদিন আর টিকায় আমাদেরকে। দাজ্জাল এটা বড় ফিতনা। বলে সকল আল্লাহর প্রিয় বান্দারা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন। এই দাজ্জাল আল্লাহর নবীর সময়ও ছিল, বলে বন্দি অবস্থায় আছে, কোথায় আছে? কোনো এক দ্বীপে আছে, কোথায় আছে? আল্লাহ মানুষের দৃষ্টি থেকে তাকে আড়ালে রাখছেন। তবে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন ছিলেন তখন দাজ্জাল বর্তমান ছিলেন। আল্লাহ নবীর হাদিস থেকে এটা প্রমাণ হয়। আমর ইবনে শুরাহবিল শাবি হতে বর্ণিত, তিনি ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আপনি আমাকে একটা হাদিস শোনান, যেই হাদিস আপনি আল্লাহর নবীর থেকে শুনেছেন, অন্য কোনো সনদে বলবেন না। ফাতেমা বিনতে কায়েস বলেন, শোনো, তুমি যদি চাও তাহলে এমনটাই হবে, আমি তোমার এমন একটা হাদিস শোনাবো।
বলে একদিন আল্লাহর নবীর ঘোষক ঘোষণা প্রদান করলেন, নামাজের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে। ফলে আমরা সবাই মসজিদের ভিতরে প্রবেশ করলাম। আল্লাহর নবী সবাই রে নিয়ে নামাজ আদায় করলেন। নামাজ সমাপ্ত করার পর আল্লাহর নবী মিম্বরের উপরে বসলেন। ফাতেমা বিনতে কায়েস বলেন, আমিও মসজিদে জামাতে নামাজ আদায় করলাম। বলে পুরুষদের কাতারের পেছনেই ছিল নারীদের কাতার, ওই কাতারে দাঁড়াইয়া আমিও নবীর পেছনে নামাজ পড়লাম। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর নবীর সময়ে নারীরা মসজিদে যেত। কথা বলেন ঠিক কিনা? এ হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা যেটা বুঝি, এটা প্রাথমিক পর্যায়ের, ইসলামের প্রাথমিক সময়ের হাদিস। নারীরা তখন মসজিদে যেত। তো আল্লাহর নবী ওই নারীদের কাতার করে দিতেন একেবারে পুরুষদের পেছনে। পুরুষদের পেছনে ছিল নারীদের কাতার। ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি ওই নারীদের কাতারেই ছিলাম। এখন অনেকেই বলবেন, আমগো মসজিদে এখন থেকে নারীরাও যাবে, যেহেতু হাদিসে আছে নারীরা পুরুষদের পেছনের কাতারে নামাজ পড়েছেন, হাদিসে আছে, তাইলে এখন নবীর সময় হইছে, এখন হইলে অসুবিধা কি? বলে না না না, এখন অসুবিধা আছে। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? এখন যদি মসজিদে ওই পুরুষদের কাতারের পেছনে নারীদের কাতার হয়, অসুবিধা আছে না নাই? যদি দেখা দেখি হয়, আরে ভাই, এটার জবাব অনেকভাবেই দেওয়া যায়। একটা জবাব হলো, আল্লাহ নবীর মতো ইমাম দুনিয়াতে আর হবে না, আর সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? এখন যদি নারীরা মসজিদে গিয়া ওই পুরুষদের কাতারের পেছনে বসে, ইমাম সাহেবের বয়ানও ঠিক থাকতো না, আবার মাশাল্লাহ ওই মুসল্লি যারা আছে তারাও ঠিক থাকবো না। কথা কন ঠিক কিনা? আর নারীদেরকে সহজ করে দেওয়া হয়েছে, তারা ঘরে নামাজ পড়লেও মসজিদে গেলে যে সওয়াব পেত, আল্লাহ এর থেকে এক রত্তিও কম দিবে না। জোরে কোন আল্লাহু আকবার। তো শুধু শুধু মসজিদে যাওয়ার দরকার আছে? কথা কয় না। আল্লাহর নবী এখন ইমাম সাহেব যদি মিম্বারে দাঁড়ানোর পর পুরুষদের কাতারের পেছনে নারী, ইমাম সাহেব জানে, ইমাম সাহেব ওই মন ঠিক রাখা কঠিন হয়ে যাবে। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। দেখেন না, আমরা ওয়াজ করি, ওয়াজে আমরা কত কথা বলি, ওয়াজে আমরা নারীর সৌন্দর্যের বর্ণনা দেই, কেরুমা ছিল এই সেই, কত নায়িকাও কথা কয়, কথা কন ঠিক কিনা? তো এই রকম আমগো এইরকম টুপিওয়ালার সামনে যদি ওই মসজিদে গিয়া যদি নারীরা বসে, তো সমস্যা আছে না নাই? আরে আমার দিকে তাকান, জোরে বলেন, সমস্যা আছে না নাই? শোনেন, আমার নবী কেমন ইমাম ছিলেন একটু খেয়াল করেন। নবীজি কেমন ইমাম ছিলেন?
আল্লাহ নবীরে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। রাহমাতুল্লিল আলামিন বলেন, শোনো, মুসলিম শরীফ থেকে হাদিস শোনায় দিচ্ছি। রাহমাতুল্লিল আলামিন একদিন নামাজ পড়ালেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউম, আল্লাহ নবী একদিন আমাদেরকে নিয়ে নামাজ পড়ালেন। ফালাম্মা কাদা সালাতা আকবালা আলাইনা বিওয়াজহিহি, বলে নামাজ সমাপ্ত করার পর আল্লাহ নবী আমাদের দিকে ফিরে বসলেন। এরপর বললেন, শোনো, আইয়ুহান নাসু ইন্নী ইমামুকুম ফালা তাসবিকুনি বির রুকুই ওয়ালা বিস সুজুদি ওয়ালা বিল কিয়ামি ওয়ালা বিল ইনসিরাফ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবীজি নামাজ সমাপ্ত করার পর মুসল্লিদের দিকে ফিরে বসলেন, ফিরে দাঁড়ালেন আর বললেন, শোনো, তোমরা আমার আগে, আমি তোমাদের ইমাম, অতএব আমার আগে তোমরা আমার আগে দাঁড়ানো, রুকু, সেজদা, এক রোকন থেকে আরেক রোকন পরিবর্তনে আমার আগে যাতে না হয়, আমার আগে করা যাবে না। আমার আগে যদি হয়, ইমামের আগে যদি মুসল্লি রুকুতে চলে যায়, ইমামের আগে যদি মুসল্লি রুকু থেকে দাঁড়ায়া যায়, ইমাম সেজদায় যাওয়ার আগে যদি মুসল্লি সেজদায় চলে যায়, বলে এই মুসল্লির নামাজ বাতিল হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, শোনো, ফাইন্নি আরাকুম আমামি ওয়া মিন খালফি, আমি এমন ইমাম, আমি দুনিয়ার কোনো সাধারণ ইমামের মতো ইমাম না। তোমরা দেখো আমি সামনে, তোমরা পেছনে, কিন্তু আমি এমন ইমাম, আমি সামনে যেমন দেখি আমি পেছনেও তেমন দেখি। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আর বলে বললেন, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, আমি যা দেখি তোমরা যদি তা দেখতা তাইলে খুব কম হাসতা, কান্না করতা অনেক বেশি। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন? বলে, আমি দেখি আমি জমিনে দাঁড়ানো থাকলে কি হয়েছে, আমি এই জমিনে দাঁড়াইয়া জান্নাত দেখি, জাহান্নাম দেখি। জোরে কোন আল্লাহু আকবার। এই এই আচ্ছা, আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনারা থাকলে অসুবিধা কি? বৃষ্টি যদি আসে আমিও তো থাকবো না, কথা কন ঠিক কি না? আপনাদের ভিজাবো না যতটুকু সম্ভব। এমনও হতে পারে আল্লাহ দেখতেছে বান্দা কি করে। তাইলে বলেন, আমার নবীর মতো ইমাম আর কেউ হবে? নবীরে ফাঁকি দেওয়া যাইতো? এখন ইমামরা ফাঁকি দেওয়া দূরের কথা, ইমাম সব তো মুসল্লি করে ফাঁকি দিব যদি এইভাবে নামাজ হয়, কথা কন ঠিক কিনা?
ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি পুরুষদের কাতারের পেছনেই ছিলাম। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মুসকি মুসকি হাসতেছিলেন। একটু খেয়াল করবেন। এরপরে বলেন, শোনো, আমি তোমাদেরকে কোনো ভয় ভীতি দেখাবার জন্য ডাকি নাই, কোনো আশা শোনানোর জন্য ডাকি নাই, যুদ্ধের মাল বন্টনের জন্য ডাকি নাই, অথবা যুদ্ধ করার জন্য ডাকি নাই। আমি ডেকেছি, এই যে তামিমদারি একজন খ্রিস্টান মুসলমান হয়েছে, বলে সে আমার কাছে এমন একটা ঘটনা বলেছে, যেই ঘটনাটা আমি তোমাদেরকে আগে শুনিয়েছি, আমার বলা ঘটনার সাথে হুবহু মিলে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। কি ঘটনা? বলে সে 30 জন সাথী নিয়ে সামুদ্রিক সফরে বের হয়েছে। জুজাম এবং লাখম গোত্রের 30 জন সাথী নিয়ে সমুদ্রের ঢেউয়ের কবলে এক মাস পর্যন্ত ছিল। শেষ পর্যন্ত সমুদ্রের ঢেউ তাদেরকে একটা দ্বীপে নিয়ে পৌঁছাইল। এক মাস সমুদ্রে। ওই জাহাজ থেকে নামার পর দেখে আগা পাশা কিছুই দেখা যায় না, শুধু পশম আর পশম। দেখেন দাজ্জাল নবীজির সময়ও ছিল, শুধু পশম আর পশম। তামিমদারি বললেন, আল্লাহ নবী বলেন, সে ওই বস্তুটা দেখার পর, জন্তুটা দেখার পর ডাক নিয়ে বলল, কে রে তুই? বলে আমি জাসা আসা। বলে জাসা আসা আবার কি? বলে গুপ্তচর, তোমরা একটু সামনে যাও, সামনে আগাও, একজন তোমাদের জন্য অপেক্ষা করতেছে, অধীর আগ্রহে আছে, তোমরা তার কাছে যাও, তাকে পাবা। এবার তামিমদারি বলতেছেন, ভয় পেয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, সে ভয় পেয়ে গেল। এরপরে সামনে গিয়া দেখলো ভয়ঙ্কর এক চেহারা, হাত দুইটা পিছনের দিক দিয়া বেঁধে রাখা হয়েছে, পা হাত শিকল দিয়া বান্দা। যাওয়ার পরে তামিমদারি বললেন, কে রে তুই হতভাগা? বলে আমার পরিচয় তোমরা ইতিপূর্বে কিছু না কিছু পেয়ে গেছো, তোমাদের পরিচয় দাও, তোমরা কারা? বলে আমরা আরবের কিছু মানুষ। বলে আরবের মানুষে তো আমি তালাশ করতেছি, তোমাদের থেকে আমি কিছু তথ্য নিতে চাই। বলে কি তথ্য তুমি নিতে চাও? বলে জানতে চাই, যেহেতু আরবের মানুষ, ওই নিরক্ষর উম্মি জাতির নবী সম্পর্কে আমারে খবর দাও। বলে কি খবর তুই জানতে চাও? বলে তিনি কি মক্কা থেকে মদিনায় চলে আসছেন? বলে ওই আরববাসীদের সাথে তিনার কি যুদ্ধ হয়েছে, যুদ্ধে কি তিনি বিজয়ী হয়েছেন এবং আরববাসী কি তিনার আনুগত্য করতেছে? বলে হ্যাঁ, সব হয়ে গেছে। বলে শুনিয়া লাও, যদি এগুলো হয়ে থাকে এটাই হওয়া উচিত ছিল, তার আনুগত্য করাই তাদের জন্য কল্যাণকর। এবার সে বলে, তোমরা দাজ্জালের নাম শুনছো, আমি দাজ্জাল, আমি দাজ্জাল। ভালো করে খেয়াল করেন, দাজ্জাল আরো কিছু তথ্য জানতে চাইছে। বলে তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের একটু খবর দাও। ওই খেজুর বাগানের তুই কি জানতে চাও? বলে আমি জানতে চাই খেজুর বাগানে কি ফল দেয় নাকি? বলে হ্যাঁ ফল দেয়। বলে অচিরেই বাগান ফল দেওয়া বন্ধ করে দিবে। নজর দিয়া দেখেন, যেই বাগানের তথ্য দাজ্জাল জানতে চাইছে, ওই বাগানে এখন খেজুর ধরা বন্ধ হয়ে গেছে।
বলে, তোমরা আমাকে তাবরিয়া উপসাগরের খবর দাও, কি জানতে চাও? ওই উপসাগরে কি পানি আছে? ওই পানি দিয়া কি মানুষ চাষাবাদ করে বা পানি আছে? অচিরেই পানি থাকবে না। খবর নিয়ে দেখেন ওই সাগরের পানি তলানিতে চলে গেছে। বলে, এবার তোমরা আমাকে ওই বাইসান সম্পর্কে খবর দিলা, তাবরিয়া সম্পর্কে খবর দিলা, জুগার সম্পর্কে খবর দাও। জুগার কি? বলে, বাল্ক এলাকার সামদেশীয় একটি ঝর্ণার নাম জুগার। অনেকেই মৃত সাগরকে জুগার বলেন। বলে, জুগার ওখানে কি পানি আছে নাকি? বলে, হ্যাঁ, প্রচুর পানি আছে। বলে, অচিরেই আর পানি শুকায়া যাবে। খবর নিয়ে দেখেন জুগার মৃত সাগরের পানিও শুকায়া যাওয়ার পথে। একটু দিল দিয়ে অনুধাবন করেন। এবার বলে, শোনো, আমি দাজ্জাল, আমাকে বন্দি করে রাখা হয়েছে, তবে অচিরেই আমাকে ছেড়ে দেওয়া হবে। আমি এখান থেকে পরিত্রাণ পাবো, সারা দুনিয়া তছনছ করব, সারা দুনিয়ায় ভ্রমণ করব, শুধু দুইটা জায়গায় যেতে পারবো না, মক্কা মদিনা আমার যাওয়া সম্ভব হবে না। যখন মক্কা মদিনা প্রবেশ করতে চাইব, প্রবেশদ্বারে ফেরেশতারা অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকবে, আমাকে বাধা দিবে। এই দাজ্জাল মদিনার কাছে আসবে। ওই মদিনার একটা উপত্যকায়, ওখানে সে জুরুফ নামক উপত্যকার ভিতরে ওখানে বসতি বানাবে, তাঁবু বানাবে। ওখানে তাঁবু বানাইয়া জমিনের ভিতরে জোরে জোরে আঘাত করবে। যত বলে যত মোনাফেক আছে সব মোনাফেক মদিনা থেকে বের হয়ে দাজ্জালের দলের সদস্য হয়ে যাবে। কিয়ামতের আগে আমার আল্লাহ মদিনাকে মোনাফেক মুক্ত করবে। জোরে কোন আল্লাহু আকবার। মদিনায় মোনাফেক থাকবে না। দাজ্জালকে আমার আল্লাহ কিছু পাওয়ার দিবেন। দাজ্জাল এক এলাকায় গিয়া বলবে, তোমরা কি আমারে রব মানোনি? তারা মানবে, তাদের ধন সম্পদ অভাব হবে না, যা চাবে তাই পাবে। আরেক এলাকায় গিয়ে বলবে, তোমরা আমারে রব মানোনি? তারা বলবে, মানি না, তুই দাজ্জাল। বলে তারা প্রচুর কষ্টের সম্মুখীন হবে, অভাব, দুঃখ, দুর্দশা। আরেক জায়গায় গিয়া বলবে, এমন জায়গায় যাবে যে আমারে রব মানো, আমি বলবো না, যদি তোমার যেই বাপ মা 10 বছর আগে 20 বছর আগে মারা গেছে, ওই বাপ মা যদি দাঁড়ায় বলে আমি রব, মানবানি? অনেকে বলবে হ্যাঁ। বলে বাপ মা কবর থেকে শয়তানের সুরুত নিয়ে, শয়তান বাপ মার সুরুত ধরবে, আর বাপ মা দাঁড়ায় বলবে সন্তানকে, রে বাবা আমি তোর মা, আমি তোর বাবা, ইনি আমাদের রব, তাকে মানো। বলেন ফিতনা ছোট না বড়? আসতে বলবেন না, ছোট না বড়? ইমান রাখা বড় মুশকিল।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই জন্য আমলের বিকল্প নাই। একটু দিল দিয়ে অনুধাবন করেন, বেশি আমলের কথা বলে যাব না। শুধু সূরা কাহাফের 10টা আয়াত মুখস্থ করবেন আর আমল করবেন, আল্লাহ অবশ্যই দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দাজ্জাল বড় ভয়ঙ্কর, তবে বেশি দিন তার গাদ্দারি চলবে না, বেশি দিন দাজ্জালের পাওয়ার চলবে না। দাজ্জাল দুনিয়া তছনছ করবে, বলে শেষমেশ একটা যুবককে হত্যা করবে। ওই যে জুরুফ নামক অঞ্চলে সে তাঁবু বানাইছে, মুনাফিক সব চলে গেছে। মদিনা থেকে এক যুবক বের হয়ে যাবে, যুবক বের হয়ে মেজাজ নিয়ে দাজ্জালের সামনে যেতে চাইবে। দাজ্জালের বাহিনীর সামনে দাঁড়ায় বলবে, কই যাও? বলে দাজ্জালের সামনে যাই। তুই কি আমাদের প্রভুরে মানো না? বলে মানার প্রশ্নই ওঠে না, আমি নিশ্চিত সে দাজ্জাল। বলবে তারে হত্যা করো। আর অন্যরা বলবে না, আমগো প্রভুর কাছে যাই, তিনি যা করেন করবেন। যুবকটাকে নিয়ে দাজ্জালের সামনে হাজির করা হবে। দাজ্জাল বলবে, তুই কি আমাদের রব মানো না? যুবক বলবে, না না না, তুই তো ধোকাবাজ, কানা শয়তান, তোরে রব মানার কোনো প্রশ্নই ওঠে না। জোরে কোন আল্লাহু আকবার। দাজ্জাল বলবে, আরে বান্দো, ওরে ভালো মতো বান্দা হবে। বলবে, এখনো বল তুই আমারে রব মানো না? বলে না, প্রশ্নই ওঠে না। দাজ্জালের অর্ডারে যুবককে করাত দিয়া ছিঁড়ে ফেলা হবে, দুইটা টুকরা দুই দিকে চলে যাবে, দাজ্জাল মাঝখান দিয়ে হেঁটে যাবে। বলবে দাঁড়া, বলে দাঁড়া বলতে দেরি হবে, যুবক আবার জীবিত হইয়া দাঁড়াইতে দেরি হবে না। এবার বলবে, এখনো কি তুই আমারে মানো না? বলে প্রশ্নই উঠে না, আমি আরো নিশ্চিত তুই ধোকাবাজ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার দাজ্জাল বলবে, আরে লম্বা করে শোয়া। যুবকটাকে দাজ্জাল ধারালো ছুরি দিয়া জবাই করতে চাইবে, কিন্তু না না না, তার গলায় আমার আল্লাহ সীসা দিয়া ঢালাই করে দিবেন, দাজ্জাল জবাই করতে পারবে না। এবার দাজ্জাল যুবকটার হাত পা বাঁধিয়া দাজ্জালের সাথে থাকবে আগুন, আবার ফুলের বাগান, বলে আগুনের ভিতরে ফালায় দিবে। মানুষ মনে করবে যুবকটারে জাহান্নামে ফালায় দিছে। আল্লাহর নবী বলেন, না না না, যদি দাজ্জালের সম্মুখীন হয়ে যাও, দাজ্জালের ফুলের বাগান তোমাদের জন্য আগুন, আর দাজ্জালের আগুন হলো তোমাদের জন্য জান্নাত। অতএব তোমরা আগুনে ঝাঁপ দিবা। যুবকটারে আগুনে ফেলে দেওয়ার পর যুবক আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। এটা দাজ্জালের শেষ পাওয়ার, এরপরে দাজ্জাল আর কাউরে হত্যা করতে পারবে না। আল্লাহু আকবার বলবেন না? ইমাম মেহেদী জমিনে আসবেন। ইমাম মেহেদীর সৈনিক দামেস্কের সাদা মিনার মসজিদে, ওখানে ফজরের নামাজের আজান হবে, সব বাদ দিয়া দিলাম।
আজানের পর এবার একামত চলতেছে। বলেন ঈসা আলাইহিস সালাম আসমান থেকে দুইজন ফেরেশতার কান্দে ভর করে সাদা মিনার মসজিদের ভিতরে চলে আসবেন। এবার ইমাম মেহেদী ঈসা আলাইহিস সালামকে দেখে সম্মান জানাবেন, আপনি সামনে যান। বলে না না না, তোমার জন্য একামত দেওয়া হয়েছে, তুমি সামনে যাও, আমি মুসল্লি, তুমি আজকে ইমাম। বলে আমি এসেছি উম্মতে মুহাম্মদীকে সাহায্য করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। দাজ্জাল ফাওয়ার নিয়ে ইমাম মেহেদীর বাহিনীকে হামলা করার জন্য ওই জায়গায় মসজিদের পেছনে বাহিনী নিয়ে সব রেডি। ওর বাহিনী ইয়াহুদির দল, ইয়াহুদির দল। এবার নামাজ সমাপ্ত করার পর ঈসা আলাইহিস সালাম বলবে দরজা খোলো। দাজ্জাল তো জানে না তার জম এখানে হাজির। দরজা খোলার পরে যেই মাত্র ঈসা নবীরে দেখবে সব পাওয়ার মুহূর্তের মধ্যে জিরো হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এবার দৌড়াইতে থাকবে বাঁচার জন্য। বলে না, বাঁচার কোনো সুযোগ নাই। লুত নগরীর প্রবেশদ্বারে গিয়া, যেখানে ইয়াহুদিরা এখন তাদের সেনাঘাঁটি বানাইছে, দাজ্জালের সব রেডি করে রাখছে, বলে ওই লুত নগরীর প্রবেশদ্বারে গিয়া দাজ্জালকে ধরবে, ঈসা নবী হত্যা করবে। চিল্লে এখন না আল্লাহু আকবার। এবার ইয়াহুদিদের খেল খতম, ইয়াহুদিদের গাদ্দারি জন্মের মতো খতম। বলে একটা ইয়াহুদি জমিনে থাকবে না। বাঁচার জন্য ইয়াহুদির গোষ্ঠী যারা আজকে মুসলমানদের উপর অত্যাচার চালায়, এরা যেখানেই লুকাবে ডাক দিয়ে বলবে তাড়াতাড়ি আসেন, এই সিটিংরে হত্যা করেন। বলে তাড়াতাড়ি আসেন, তারে হত্যা করেন। বলে শুধু গারকাত নামক এক গাছ, ওই গাছ তাদের, ওই গাছ বলবে না। এজন্য ইয়াহুদির দল ওই গাছটা বেশি বেশি লাগাইতেছে। গারকাত, এই গাছ তারা বেশি বেশি লাগায়, কারণ এই গাছ তাদেরকে ছায়া দিবে। বাকি সব বলবে ইহুদিকে ধরো আর জবাই করো, মারো। চিল্লা এখন আল্লাহু আকবার। ওই দিন বেশি দূরে না, ইহুদিদের গাদ্দারি জন্মের মতো বন্ধ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, কিয়ামতের বহু আলামত। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার পর অনেকেই বলেছেন 40 বছর তিনি জমিনে থাকবেন, বিয়ে শাদী হবে, সন্তান হবে, আল্লাহ তিনাকে এন্তেকাল দিবে। তিনার জন্য আল্লাহ নবীর রওজার পাশে তিনার জন্য একটা কবরের জায়গা খালি আছে। চিল্লায় বলবেন আল্লাহু আকবার। নবীজির রওজার পাশে তিনটা কবর, আরেকটা কবরের জায়গা খালি আছে। আল্লাহু আকবার বলবেন না? ওই খালি জায়গাটাতে ঈসা আলাইহিস সালাম ইন্তেকালের পর তিনাকে কবর দেওয়া হবে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে ওই সময়টা তো পৃথিবীতে শান্তি সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। এরপরে কেয়ামত কাদের উপর হবে? বলে গাদ্দারদের উপর হবে কেয়ামত, কোনো ইমানদারদের উপর কেয়ামত হবে না। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা বলেন, কেয়ামত হবে এটা বিশ্বাস আসেনি আমাদের? আসতে বলবেন না, জোরে বলেন আসেনি?
আল্লাহ আমাদের সকলকে ইমানের ওপর মজবুত থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দেখছেন নি আল্লাহ যে একটু পরীক্ষা করছে, দেখছেন নি? এবার কথা কয় না, আমরা তো ফেল মারতাম লইছিলাম। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করেন, জোরে বলেন আমিন। আচ্ছা, মাহফুজের আম্মা ওনার জন্য এবং মাহফুজের জন্য দোয়া চেয়েছেন, ও যাতে একটা ভালো কাজের সন্ধান পায়। সবাই একটু দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আর আপনাদের সম্মানিত খতিব সাহেব, তিনার জন্য দোয়া করবেন, আমিও দোয়ার মহতাজ, তিনি আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রব্বাল আলামিন, হে পরওয়ারদিগারে আলম, মেহেরবানি করে ভুল ত্রুটি বেয়াদবি বেখেয়ালগুলো ক্ষমা করে আয় আল্লাহ এই মাহফিলকে আপনার দরবারে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, সওয়াব যা কিছু দান করেন লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের কলিজার টুকরার রওদা মোবারকে সোনার মদিনায় কবুল করেন আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে যত কলমাওয়ালা ইমানদার মুমিন মুমিনাত শুয়ে গেছে, প্রত্যেকের রুহে রুহে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলার জমিনে ধর্ম কর্ম করার সুযোগ পাইলাম, আপনার ওই প্রিয় প্রিয় বান্দাদের দারাজাত বুলন্দ করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়ায় দিয়েছে অনেকের মা নাই বাবা নাই, মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, যারা প্রবাসী, প্রবাসীদেরকে ভালো রাখেন, নিরাপদে রাখেন, সুস্থ রাখেন। আয় আল্লাহ, কার মনে কোন দুঃখ আপনি জানেন, প্রত্যেকের মনের দুঃখগুলো দূর করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমার যুবক ভাইদেরকে কবুল করেন, বৃদ্ধ বাবাদেরকে কবুল করেন, পর্দার আড়ালে মা বোনদের খাস পর্দাওয়ালি বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি মালাকুল মউতের হাতে ধরা পড়ে যায়, জীবনের শেষ সময় ইমান ভিক্ষা দিয়েন, সকলের জবানে কলবে কবুল করে নিয়েন ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সঞ্চালনায় থেকে যাচ্ছি আমি, যাতে
হ্যাঁ ঠিক আছে,
হুজুর বিদায় দিবেন ইনশাল্লাহ, দোয়ার মুহতাজ।
ঠিক আছে, দোয়া করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কথা হবে ইনশাল্লাহ, মৌলভীবাজার আসলে কল দিবেন। ঠিক আছে, সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মোবারকবাদ জানাচ্ছি হযরত মাওলানা আবু হানিফ।